লালমনিরহাটে শহীদ আবুল কাশেমের চুয়ান্নতম শাহাদাতবার্ষিকীতে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। এম ডি নজরুল ইসলামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। লালমনিরহাটের শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়ের উদ্যোগে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদ আবুল কাশেমের চুয়ান্নতম শাহাদাতবার্ষিকী উপলক্ষে স্মরণসভা, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নয় নভেম্বর শনিবার সকালে মহাবিদ্যালয় প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তারা উনিশশো একাত্তর সালের নয় নভেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর নির্বিচার ব্রাশফায়ারে লালমনিরহাটের বড়বাড়ি ইউনিয়নের আইরখামার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শহীদ হওয়া আবুল কাশেমের বীরত্ব ও আত্মত্যাগকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আছাদুল হাবিব দুল। আলোচনায় বক্তারা বলেন, শহীদ আবুল কাশেম ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সাহসী সংগঠক, যিনি জীবন উৎসর্গ করে এ দেশের স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার আদর্শ, দেশপ্রেম ও ত্যাগ চিরকাল নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে। পরিশেষে শহীদের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।